আজ আপনাদের সামনে আয়াতুল কুরসি নিয়ে আমি আলোচনা করব ইনশাআল্লাহ। চলেন আমরা আয়াতুল কুরসি আলোচনা করবার আগে আমরা আয়াতুল কুরসি সবাই একবার পড়ে নিই। সবাই জবান খুলে পড়তে পারবেন না আমার সাথে? পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। সাদাকাল্লাহুল আযীম। বাংলা অনুবাদ আর তাফসীর আমি একসাথে পড়ব ইনশাআল্লাহ। এই হচ্ছে আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি কি কারণে কোরআনের সবচেয়ে ফজিলতপূর্ণ আয়াত? তাফসীরের কিতাবগুলোতে মুফাসসিরিনে কেরাম লিখেছেন এটি এই কারণে কোরআনের সবচেয়ে দামি আয়াত, কারণ এই আয়াতের ভেতরে আল্লাহ তাআলা তার নিজের ডিটেইলস, পূর্ণাঙ্গ পরিচয় তুলে ধরেছেন। এটি হচ্ছে কোরআনের একমাত্র আয়াত যে আয়াতে আল্লাহ তার ডিটেইলস পরিচয় একসাথে দিয়েছেন। এজন্য মুফাসসিরগণ এটাকে এভাবেও বলেছেন, এটা যেন অল ইন ওয়ান, একের ভেতরে সব। কোরআনের অন্য কোনো আয়াতে আল্লাহর সব পরিচয় একসাথে বলা হয় নাই, বলা হয়েছে বিক্ষিপ্তভাবে, বিচ্ছিন্নভাবে, কিন্তু একসাথে সব পরিচয় যে আয়াতে আল্লাহ তুলে ধরেছেন সে আয়াতের নাম আয়াতুল। সেই আয়াতে আল্লাহ তার নিজের তৌহিদের পরিচয় দিয়েছেন। এই আয়াতে আল্লাহ তার ইসমুল্লাহিল আযম, যেটাকে আমরা ইসমে আজম বলি, কোন কোন মুফাসসির বলেছেন এই সূরাতে ইসমে আজমও রয়েছে, কোন কোন মুফাসসির বলেছেন এটি হচ্ছে কোরআনের সেই আয়াত যে আয়াতের ভেতরে আল্লাহ তাআলা তার সভরেন্টি অর্থাৎ সার্বভৌমত্বের পরিচয় দিয়েছেন। সকল ক্ষমতার মালিক জনগণ, মানুষ না আল্লাহ। এরকম কুফরি কথা আমরা অনেকে অনেক সময় বলে থাকি, যেটা কোরআনের সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক। আল্লাহ তাআলা তার সভরেন্টির কথা এই আয়াতে ঘোষণা করেছেন। এই আয়াতটার ফজিলত কেমন দেখেন। আয়াতুল কুরসি হচ্ছে কোরআনুল কারীমের এমন ফজিলতপূর্ণ সূরা, এমন ফজিলতপূর্ণ আয়াত, এই আয়াতটা এত বেশি ফজিলতপূর্ণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বারাআ আয়াতাল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবা মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। আল্লাহর নবী বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি নিয়মিত পাঠ করে আর আয়াতুল কুরসির ভেতরে থাকা বিষয়গুলোকে যারা নিজের জীবনে আমল করে, ওই লোকগুলো জান্নাতে যাওয়ার জন্য মৌত ছাড়া আর কোনো বাধা থাকে না। লোকটা মরে না এই জন্য জান্নাতে যায় না, মরার পরে তাকে সাথে সাথে জান্নাত দিয়ে দিবেন যিনি, তিনি কে? কি দামি আয়াত, চিন্তা করছেন আপনারা? প্রত্যেক ফরজ নামাজের পরে এটা পড়লেই মরার পরে জান্নাত দিবেন কে? আপনারা বলবেন হুজুর ঠিক আছে, জান্নাতে যাওয়ার সহজ পথ আমরা আজকে পেয়ে গেছি, প্রত্যেক নামাজের পরে আয়াতুল কুরসি পড়বো আর সোজা জান্নাতে চলে যাবো, এরকম নাকি কথা? না, আপনাকে বুঝতে হবে আয়াতুল কুরসির ভেতরে থাকা বিষয়গুলোকে আপনার জীবনে বাস্তবায়ন করা। আয়াতুল কুরসি মুখস্থ আছে কার কার? দিকে হাত তুলেন তো, মাশাআল্লাহ, হাত নামান। যাদের মুখস্থ নাই, কোরআন মুখস্থ করার একটা টেকনিক দিই। আয়াতুল কুরসি অনেকে মুখস্থ করে না, কই হুজুর অনেক লম্বা। দেখেন আয়াতুল কুরসির মধ্যে দশটা অংশ আছে। কয়টা অংশ? আল্লাহু লা ইলাহা, সারাদিনে এতটুকু শিখেন। আল্লাহু লা ইলাহা ইল্লাহু, সারাদিনে এতটুকু শিখেন। হাইয়ুল কাইয়ুম, পরের দিন এতটুকু শিখেন। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, পরের দিনে এই তিন নাম্বার অংশ শিখেন। পরের দিন চার নাম্বার দিনে লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। এরকম দেখবেন আয়াতুল কুরসির ভেতরে ছোট ছোট মোট কয়টা অংশ আছে। চাইলে আপনি দশ দিনে এই আয়াতুল কুরসি মুখস্থ করে ফেলতে পারেন। আসলে আমরা চাইলে সবই সম্ভব। কত জিনিস আমরা মুখস্থ করেছি যুবক ভাইয়েরা, ছাত্র ভাইয়েরা, তাহলে কি আমরা দশ দিন একটানা ছোট ছোট অংশ পড়ে আয়াতুল কুরসি মুখস্থ করতে পারবো কিনা? আয়াতুল কুরসি আমরা মুখস্থ করব আর প্রত্যেক ফরজ নামাজের পরে পড়ব। তবে ফরজ নামাজের পর আমাদের তাড়াহুড়ার কোনো শেষ দেখা যায়। আমাদের দেশের মসজিদগুলোতে যখন ফরজ নামাজ শেষ হয়, ইমাম সাহেব সালাম ফেরান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহুম্মা আমিন। নবীজি সালাম ফেরানোর পরে যে আমলগুলো করতেন সে আমলগুলো আমরা করি না। আমি কিন্তু মুনাজাতের বিরোধী নই, দোয়ার বিরোধী নই, দোয়া আপনি করেন কোনো অসুবিধা নাই। তবে নামাজে সালাম ফেরানোর পরে আমার আপনার নবী যে আমলগুলো করেছেন সেই আমলগুলোর মধ্যে বরকত কম না বেশি? আল্লাহর নবীর প্রত্যেকটা আমলের অনেক দাম, আল্লাহর নবীর প্রত্যেকটা সুন্নত গোটা দুনিয়ার চাইতেও বেশি, ঠিক কিনা? এই জন্য নামাজে সালাম ফেরানোর পরে দোয়া করার আগে আমলগুলো আপনারা করবেন। আমলগুলো আজকে আপনাদেরকে শিখায় যাচ্ছি, শুনতেছেন? নামাজে সালাম ফেরানোর পরে আল্লাহর নবী সর্বপ্রথম পড়তেন আল্লাহু আকবার একবার, কয়বার? আরো জোরে। এরপরে আস্তাগফিরুল্লাহ পড়তেন তিনবার। এখানে বসে মুখস্থ করে যাওয়া লাগবে। বলেন তো দেখি আল্লাহর নবী সালাম ফেরানোর পরে সবার আগে একবার কি পড়তেন?
এরপরে তিনবার। তারপরে আল্লাহর নবী সুবহানাল্লাহ তেত্রিশ বার পড়তেন, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার পড়তেন, আল্লাহু আকবার চৌত্রিশ বার পড়তেন। এবার আপনাদেরকে দিয়ে বলাই, সুবহানাল্লাহ কয়বার, আলহামদুলিল্লাহ কয়বার, আল্লাহু আকবার কয়বার? এরপরে আল্লাহর নবী প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করতেন, আমরাও করব ইনশাআল্লাহ। তারপরে আল্লাহর নবী আরো অনেক দোয়া করেছেন, হাদিসের কিতাবগুলোতে পাওয়া যায়। আল্লাহর নবী সূরা ইখলাস অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ এই সূরা, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস এই সূরাগুলো পড়তেন। আবার আল্লাহর নবী আরো দোয়া করতেন, আল্লাহুম্মা আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহর নবী আরো পড়তেন লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আবার ফজর আবার ফজরের নামাজ আর মাগরিবের নামাজের পরে আল্লাহর নবী এটাও ইনক্লুড করতেন, এটাও পড়তেন আল্লাহুম্মা আজিরনি মিনান নার, এরকম দোয়া করতেন। আপনি আরো দোয়া পড়েন আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা। এই যে আমলগুলো আছে, বলেন তো আমাদের দেশে এই আমলগুলো হয় কম না বেশি? আরে বাপরে বাপ, ফজরের নাম ফরজ নামাজ পড়ে দৌড় দেয়। আজ আপনারা এই মাহফিলে সিদ্ধান্ত নিন, এখন থেকে এই আমলগুলো আমরা আর বাদ দিব না ইনশাআল্লাহ। দেখি তো কার কার মুখস্থ হলো। আপনারা বলেন, সালাম ফেরানোর পরে একবার, তিনবার, তেত্রিশ বার, আরো তেত্রিশ বার, চৌত্রিশ বার, একবার। এরপরে কয়টা সূরা? কুল হুয়াল্লাহ, কুল আউযু বিরাব্বিল, কুল আউযু বিরাব্বিল। আবার ফজরের নামাজ আর মাগরিবের নামাজের পরে আল্লাহুম্মা আজিরনি, তারপরে লাহুল মুলকু ওয়া লাহুল ওয়া হুয়া আলা আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল। এটা না শ্রোতা, রিয়েল শ্রোতা, দেখছেন সাথে সাথে মুখস্থ। আলহামদুলিল্লাহ, খুব ভালো মানুষ আপনারা। এই জন্য রংপুরে আসলে খুব ভালো লাগে, কারণ আপনারা শিক্ষিত মানুষ, কথা বুঝার চেষ্টা করেন, আমলেরও চেষ্টা করেন। আল্লাহ যেন আমলের তৌফিক দেন। এই আমলগুলো করবেন তো? তাইলে আল্লাহর নবীর একটা আমল আমরা আজকের মাহফিল থেকে জানলাম। আল্লাহর নবী প্রত্যেক ফরজ নামাজের পরে কোরআনের যে আয়াতটা পড়তেন, সে আয়াতটার নাম আয়াতুল। আবার শোনেন শুনেন, নবীজি বলেছেন কোন বান্দা যদি রাতের বেলা ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়ে রাতের বেলা ঘুমাতে যায়, অনেক মানুষকে ঘুমের মধ্যে বুবাজিন ধরে, আছে না নাই? দেখবেন অনেক মানুষ ঘুমের মধ্যে আবুল তাবুল বলে, ঘুমের মধ্যে অনেক মানুষকে জিন ভূতেও ধরার সম্ভাবনা আছে। আল্লাহর নবী বলেছেন রাতের বেলা ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়ে ঘুমায় যাও, তুমি ঘুম থেকে উঠার আগ পর্যন্ত তোমাকে যিনি নিরাপত্তা দিবেন তিনি কে?
আবার সকালবেলা আপনারা আয়াতুল কুরসি পড়বেন। আয়াতুল কুরসি সকালবেলা যদি পড়েন, রাতের বেলা ঘুমানোর আগ পর্যন্ত যিনি নিরাপত্তা দিবেন তিনি কে? কারণ নিরাপত্তা দেওয়ার মালিক কে? হেফাজতের মালিক কে? বিশ্বাস হয় আপনার জন্য যদি মৌত না থাকে, পৃথিবীর মানুষরা যদি আপনার গায়ের দিকে বুলেট ছাড়ে তাও আপনার মৌত হবে। আবার আপনার জন্য যদি আল্লাহর তরফ থেকে আসমানে মৃত্যুর ফয়সালা আসে, গোটা দুনিয়ার মানুষ আপনাকে বাঁচাতে পারবে? মৃত্যুর ফয়সালা জমিনে হয় না, আসমানে হয়। এজন্য ইমানদারেরা মৃত্যুকে ভয় করে না, কারণ তারা ভালো করেই জানে মৌতের ফয়সালা মানুষ দিতে পারে না, মৌতের ফয়সালা যার তরফ থেকে আসে তিনি কে? এজন্য ইমানদারেরা কখনো মৃত্যুকে ভয় করে না, মৃত্যুকে ভয় করে ইমানদারেরা কখনো জালেমের সামনে মাথা নত করে না। ইমানদাররা মৌতকে ভয় করে না, কারণ ইমানদাররা মৌতের মধ্যে জীবন খুঁজে বেড়ায়। কারণ এই দুনিয়ার জীবন থেকে একজন ইমানদার যখন চলে যাবে তখন থেকে তার সুখ শুরু হবে না দুঃখ শুরু হবে? সুখ শুরু হবে। কারণ দুনিয়াটা আমাদের জন্য সুখের জায়গা নয়। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। তোমরা দুনিয়াকে প্রাধান্য দিচ্ছ, অথচ আল্লাহ বলছেন আখিরাতটাই হলো তোমাদের জন্য উত্তম। জান্নাতে যত সুখ আছে, বলেন তো দুনিয়ার কোথাও কি এত সুখ আছে? কি মনে করেন জান্নাতের ওয়াজ করলে তো আরো বেশি মজা লাগতো। এক একটা জান্নাত কত বড় জানেন নাকি? দুনিয়ার সুখ শান্তির জন্য আপনি নামাজ বাদ দেন, দুনিয়ার সুখ শান্তির জন্য খেলা দেখার জন্য নামাজ বাদ দেয়। কপাল পোড়া মুসলমান জান্নাতের সৌন্দর্য জানে না, জান্নাতের বিরাটত্ব জানে না। জান্নাতের সৌন্দর্যের কথা যদি জানতো সাজদায় পড়ে থাকতো। এক একটা জান্নাত কত বড় হবে শুনেন, আল্লাহর নবী বলেছেন একেবারে লোয়ার ক্লাসের সব চাইতে নিম্ন মর্যাদার জান্নাতি যে হবে তাকেও আল্লাহ তাআলা দশটা পৃথিবীর সমান জান্নাত দান করবে। এটা কি সর্বোচ্চ ক্লাসের জান্নাতি না সর্বনিম্ন ক্লাসের জান্নাতি? সর্বনিম্ন ক্লাসের জান্নাতির যদি এই অবস্থা হয়, সর্বোচ্চ ক্লাসের অবস্থা কি হবে? আল্লাহু আকবার। এক একটা জান্নাতের দরজা কত বড় জানেন নাকি? আমাদের ঘরের দরজাগুলো, বাসার দরজাগুলো হয় কত ফিট? সাত ফিট বা আট ফিট। আবার কেউ কেউ ইংল্যান্ড আমেরিকার স্টাইলে বাড়ি বানায়, আরবদের স্টাইলে বাড়ি বানায়া, কিংবা আগের যুগের রাজা বাদশাদের মতো বাড়ি বানায়া অনেক উঁচা উঁচা দরজা দেয়, দশ ফিট, বারো ফিট, চোদ্দ ফিট, বিশ ফিটও দেয়, আমি দেখছি অনেক জায়গায়। কিন্তু জান্নাতের এক একটা দরজা কত বড় হবে জানেন নাকি? নবীজি বলেছেন সৌদি আরবের মক্কা শহর থেকে বাহরাইনের হাজার পর্যন্ত, যার ডিস্টেন্স হলো তিন হাজার কিলোমিটার, অর্থাৎ জান্নাতের এক একটা দুয়ার হবে, দরজা হবে তিন হাজার কিলোমিটার লম্বা। জান্নাতের নিয়ামতের কথা আমরা জানলে পৃথিবীতে আমরা জান্নাত পাওয়ার জন্য প্রতিযোগিতা শুরু করে দিতাম, ঠিক কিনা? ধোকায় পড়ে আছি আমরা। এই আমলগুলো করেন, আয়াতুল কুরসি সকালবেলা পড়েন, সন্ধ্যাবেলা পড়েন। বলছিলাম হেফাজত করার মালিক যিনি, তিনি কি?
মোমেনরা মৃত্যুকে ভয় পায় না। ওই যে আমার জাতীয় কবি, তিনি কবিতায় সুন্দর করে বলেছেন, উহারা চাহুক দাসের জীবন, আমরা শহীদি দরজা চাই, নিত্য মৃত্যু ভীত ওরা, মোরা মৃত্যু কোথায় খুঁজে বেড়াই, ঠিক কি না? কারণ আমরা জানি মরার পরেই আমাদের জন্য সুখ আছে, শান্তি আছে। এই জন্য দেখবেন আল্লাহর পথে যারা শহীদ হয় ভি চিহ্ন দেখিয়ে দুনিয়া থেকে চলে যায়, কারণ এই মৌতের মাধ্যমে তার জীবনের বিজয় এসেছে, ঠিক কিনা? শাহাদাতের মৌত হচ্ছে শ্রেষ্ঠ মৌত। এই মৌতের পরে আল্লাহ হিসাব করেন না, বিচারও করেন না, বিনা হিসাবে বিনা বিচারে জান্নাত দিয়ে দেন যিনি, তিনি কি?